বসে আছি নাকি?
এই কথা তাহলে শোনো তাপসী আমার বান্ধবী, তাকে ছেড়ে আমি পাঠশালা যাব।
তো কি বল। আর শোন, ওই যে আছে না ভালোবাসাটা, ওইটা হচ্ছে আমার বন্ধু
হিম্মতওয়ালার কথা বল,
হিম্মতওয়ালা।
তুমি কাকে ডাকবে? হিম্মতওয়ালাকে না
শুন তাহলে কি বলছি, হিম্মতওয়ালা ছাড়া তো আমাদের স্কুলটা কিছুতেই জমবে না, তো হিম্মতওয়ালাকে ডাকতে হবে।
হ্যালো,
হ্যাঁ ডাকো।
কই রে হিম্মতওয়ালা?
আতে আমাকে ডাকবি না আমাকে?
ওই তাপসী, তোর কথা ভুলে গেছিলাম বহিন, অনেকদিন হয়ে গেল ওই জন্য।
দাঁড়া দাঁড়া বহিন দাঁড়া, school dress পরছি।
I, ও স্কুল ড্রেস পরছিস?
হ্যাঁ রে।
ওরে বাপ, ওরে ফুচকা খাবাইলা, ঘুগনি খাবাইলা, ফুচকা খাবাইলা, ঘুগনি খাবাইলা, ধরাইলা মনে জ্বালা, হাই রে হিরো ফুচকা বালা, আমার ধরাইলা মনে জ্বালা, হাই রে হিরো ফুচকা বালা। ফুচকা খাবাইলা, ঘুগনি খাবাইলা, ফুচকা খাবাইলা, ঘুগনি খাবাইলা, ধরাইলা মনে জ্বালা, হাই রে হিরো ফুচকা বালা, আমার ধরাইলা মনে জ্বালা, হাই রে হিরো ফুচকা বালা। ফুচকাতে একটু ফুটো যে করি, আলু মাখাটা দিলে যে ভরে, ফুচকোতে একটু ফুটো যে করে, আলু মাখাটা দিলে যে ভরে, তেঁতুলের জলে আমার শাড়ি ভিজালে, তেঁতুলের জলে শাড়ি ভিজালে, কি করি সন্ধ্যা বেলা, হাই হাই হিরো ফুচকা বেলা, আমি কি করি সন্ধ্যা বেলা, হাই হাই হিরো ফুচকা বেলা।
ফুচকোটে একটু ফুটো যে করে, আলু মাখাটা দিলে যে ভরে। ফুচকোটে একটু ফুটো যে করে, আলু মাখাটা দিলে যে ভরে, লঙ্কারও ছালে তোমার শরীরটা যে জ্বলে, আমাকে দেখে শরীর যে জ্বলে, কি করব জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকা বেলা। আমি কি করব জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকা বেলা। আমি কি করব জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকা বেলা। আমি কি করব জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকা বেলা। শোন তাহলে, কই রে তাপসী,
কোথায় যাবা তোমরা?
আমরা কোথায় যাব? স্কুলে।
স্কুলে যাবা? সত্যি?
এদিকে যে 50 টাকা দান করেছি, শুন না, হ্যাঁ আমার গান শুনি, যে মনে আশা দান করেছি তার মনে আশা যেন অবশ্যই পূর্ণ হয়।
এই শোনো, তোর কত কিছু দান হবে বই না।
অবশ্যই অনেক কিছু হবে, আগে আগে দেখো হোতা হে কিয়া।
তুমি তো খাতারনাক গান।
এই শোনো, স্কুলে আমিও যাব, কিন্তু বই খুঁজে পেলাম না।
হ্যাঁ
আজকে তোর বইটা ধার দিবি?
আরে তুই ভুলে গেছিস তাহলে, আজকে স্কুলে বই দিবে রে, এটা দিব না রে তোকে রে।
হ্যাঁ একটু দে।
না রে, এটা খুব ভালো আছে জানিস না তুই।
ঠিকই আছে, আমার গলাও খুবই সুন্দর আছে, ওরকম না কাজ চলবে।
হ্যাঁ সত্যি, আমাদের আরিয়া গলা, আমাদের আরিয়া গলা না, ওই জন্য।
হ্যাঁ ওরকম হবে।
হ্যাঁ
তো চলো সকলে মিলে আনন্দ নেব, স্কুলে যাব। আরে পড়ি না যাই পড়াই কোচিং ক্লাস কর কি, ও তমাহিরি তমাহিরি तमाहिरी चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरी चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के।
অবশ্যই। টুরুলা।
अरे पढ़े न जाही पढ़ाई में कोचिंग क्लास करा की, पढ़े न जाही पढ़ाई में कोचिंग क्लास करा की। तमाहिरी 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 चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तुम्हारी चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के। पड़ी रोज भगावा भी फुसला भी चौकाली पिसी, पड़ी रोज भगावा भी फुसला भी चौकाली पिसी, मारी मारी माटा की गोला भी पिछला के देबे, चढ़ल जवानी के नेशा कहीं नाश करा के, चढ़ल जवानी के नेशा कहीं नाश रखे। तमाहिरे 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 चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरे चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरे चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरे चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के।
শুন তাহলে, আমরা যদি তিনজন স্কুলে যাই আমাদের স্কুলে জমবে না, বুঝতে পারলি?
এই
হিম্মত বালাকে রাখতে হবে।
আচ্ছা,
আচ্ছা, স্কুলে আবার জমতে হবে?
কেন বলতো, বন্ধু বান্ধব একসাথে না হলে জমে না।
এই শুনো,
হ্যাঁ, তোর জমে না, আমাদের জমে।
ওই ছেলেটা স্কুল যাবে না,
তুই কি পড়তে আসিস?
আমি গিরিয়া পড়াতে আসছি, গিরিয়া।
তাদেরকে ডাক দে। কোথায় রে পটল?
কই রে হিম্মত বালা?
কি হলো বহিন?
আগেরটার নাম বল, পিছনে যেটা হয়েছে বাদ দে ওকে। কোথায় রে পটল?
ও
কি হলো বহিন?
I competition চলছে এখানে,
থাম না, এখানে কিনা আমি বাথরুমে আছি।
তাড়াতাড়ি আয়, স্কুলে যাবি না?
School?
School না রে, স্কুল।
হ্যাঁ যাবো, থাম। তোরা মনে হয় জলও ঢালতে দিবি না।
ছি,
থাম যাচ্ছি, থাম থাম, পেন্ডুল পিনছি, থাম বহিন আমার, সানমাই আমার।
বলছিস তুই
হ্যাঁ যাচ্ছি, থাম।
সন্মাই,
আরে তাপসে,
এই ছুরা কিছু বলছিস?
হ্যালো, তোর বাকরি খুঁজে পেলি?
না রে ভাই, দুটা চুরি হয়ে গেছে আজকে।
যাচ্ছি, থাম।
সত্যি চুরি হয়ে গেছে।
হ্যালো হ্যালো, আবার শুনতে পাই না রে। माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगड़ी गरबाटी पे माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगड़ी गरबाटी पे माल पिएंगे। जहां जहां तेरा हुए अमर डेरा, जहां जहां तेरा हुए अमर डेरा।